শ্রীলঙ্কা ও সৌদি আরবকে পিছনে ফেলে মিস্টার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ভারতের গৌরব মুখার্জি। বিশ্বের বারোটি দেশ থেকে মোট সাতশো পঁচিশ জন প্রতিযোগীকে হারিয়ে দেশের নাম উজ্জ্বল করেছেন বারাসাতের Gaurav. United International Body Building Fitness Federation বা ইউআইবিএফএফ আয়োজিত মিস্টার ওয়ার্ল্ড প্রতিযোগিতার আসর বসেছিল বেঙ্গালুরুর প্যালেস গ্রাউন্ডে। সেখানে পঁয়ষট্টি কেজি সিনিয়র বিভাগে বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব জিতে নিয়েছেন গৌরব। এই জয়ের কৃতিত্ব তিনি দিয়েছেন তার কোচ, পরিবার ও ছাত্রদের। সব প্রতিকূলতাকে জয় করার রহস্য সময় কলকাতাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন বারাসাতের সোনার ছেলে।
মিস্টার ওয়ার্ল্ড এটা অর্গানাইজ করেছিল U I B F F, United International Body Building Fitness Federation.
কোথায় হয়েছিল মেনলি?
এটা হয়েছিল কর্ণাটক, Bangalore, Palace Ground, Kings Court.
কতজন পার্টিসিপেন্ট ছিল?
এখানে পার্টিসিপেন্ট ছিল সেভেন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
তার মধ্যে তুমি কত কত
তার মধ্যে আমি আমার ক্যাটাগরিতে আমি sixty five category senior body building খেলেছিলাম, তাতে আমার গ্রুপে আমি gold Gold medal.
gold medal. এই সাফল্যটা পেয়ে কেমন লাগে?
ভালো লাগছে অবশ্যই, এবং এই সাফল্যের পিছনে আমার যে ট্রেনার কৃষাণু দে, তার অনেক বড় একটা অবদান আছে, এবং মানে আমার ফ্যামিলি এবং আমার জিমের যেসব স্টুডেন্টরা আছে তাদের সহযোগিতা এবং অল টাইম তাদের একটা সাপোর্টিং ব্যাপার, এটা আমাকে খুব ইন্সপায়ার করেছে।